মন খুশি রাখে আর কি, মন খুশি রাখে আমরা রে।
এইভাবে এইভাবে তারা কইয়া যাইতাছে, আমরা মন মন মানে সান্ত্বনা দিয়া যাইতাছে গা। আচ্ছা কত বছর বাবা আমি এনে পুরানা লোকাল মায়া কইলাম, আমার বাবার সম্পত্তি ভাই আমার লুঙার জায়গা দিছে, আমি লুঙা চাইছি। আরে আমার যেন দিতাছ কেন, কারেন্ট নাই জল নাই, আয়া পড়বো বিলার আয়া পড়বো, আমার ভাইও পার্টির নেতা হই। এই অবস্থা বাবু। আয়ো আমার ঘরটা এখানে জল আর কারেন্টের রাস্তার এই তিনটা আমরা অসুখ, আমরা তার কাছে খাওয়ান চাই না, আমরা শুধু চাইতেছি আমরা রাস্তাটা উন্নত হোক আর একটু কারেন্টের বিদ্যুতের আলো যেন আমরা পাই, আর আমরা যেন একটু জলের সুবিধা পাই, এই তিনটা জিনিসই।
কারেন্ট কারেন্টের অসুবিধাটা বেশি, কারেন্ট রাস্তা
কত বছর ধরে আপনার এখানে?
এটা এই জায়গাটা আমরা পূর্বারালিয়া সূর্য সেন পাড়া, আমরা
কত বছর ধরে আপনার এখানে আছেন?
আমরা যে এখন বছর
তারা প্রায় ষোলো সতেরো বছর হয়ে গেছে। আর আমি তো আমার বাবার পিতৃ সম্পত্তি পাইছি, আমি এখানে আইসি আজকে এক বছর হয়েছে, কিন্তু বাপের বাড়ির উপরে, আর এখানে আমার নিচে জায়গা দিছে। তো একই তো অবস্থা, তারার মতো তো আমি ওই কারেন্ট নাই।
আচ্ছা, আপনারা তো এদিকে রাস্তাটাও খারাপ।
হ সবটা রাস্তা এই দেখো না, এই যে এবারে ছেলে যান বাইপু একটা বাইক চালাইবো, দেখো না বাবা বাইক জায়গা চাক্কা ঘুরে না, এই অবস্থা চলছে।
এটাও খারাপ এই রাস্তা।
আচ্ছা, আপনারা যে এই যে সমস্যাটি আপনারা এলাকার যারা জনপ্রতিনিধি বা কারোর জানাইছেন নি এরকম?
সবাই জানে, তারা তারা বুটাইলে কইব কি আমরা দিমু কারেন্ট আইতাছে, বিলার আয়া রইছে,
সবাই
হুম।
এই এইরকমই কইতাছে যে বিলার আয়া রইছে আর দুইটা বিলার বাকি আছে, আমরা আপনারা দিতাছি,
একদিন কলিও
আচ্ছা আচ্ছা
এইভাবে বাবু কই আছে তারা।
আচ্ছা আচ্ছা।
বুঝলি আমরা ওখানে আর কি করবো, তার কাছে তো মিনতি করতে করতে কম করতাছি না যে বলে তারা আমরা দেখে না যে আমরা কিভাবে চলতাছি, কারেন্ট নাই, এমন একটা বাচ্চা সিজারের বাচ্চা আমরা এইভাবে লইয়া থাকতে পারিনি কন্যা, কারেন্ট নাই জল নাই, মেয়েটারে সারা রাত আমরা অর্গুমা করে আমরা বাচ্চা হাওয়া বাতাস করে হাতের হাত পাঙ্খা দিয়ে বাতাস করে করে থাকতাছি।
ভোটের সময় শুধু এসে শুধু মিথ্যা আশ্বাস দেয় নাকি?
হ্যাঁ ভোটের সময় তারা দলে বলে আইবো, আইসে কইবো বোন ফিলার আয়া পড়তাছে, এই করতাছে সে করতাছে, তোমরা আর দুই দিন কষ্ট করো,
সবাই সবাই
হ্যাঁ, এভাবে কয়, হঠাৎ আমরা নেই
মানে বুটটা বুটটা আমরা দিও, এইভাবে হাত জোর করবো, এই
এভাবে কয়।
আর ভোটের পরে ভোটের পরে
চলছে। ভোটের পরে তারা আমরা কি আড়া চিনিই না, চিনিই না আমরা যে আজকে আমরা একটা ব্যথা পাইছি, দুঃখ পাইছি, আপনি আমার একটা চর দিছেন বিয়ে বিয়ে মানে অন্যায় ছাড়া, এই অন্যায়ের প্রতিবাদটা যদি গিয়ে তার কাছে করে তারা অন্যায় বিচার করতে রাজি না, তারা আমরা চিনিই না।
আর আইয়ে আইয়ে না হ্যাঁ আর আইয়ে না
এই অবস্থা বাবু চলতেছে।
তো এখন কি চাইতেছেন আপনি?
কখনো আমরা বাবু আমরা রাস্তা চাই, কারেন্ট চাই, আমরা আমরা শুধু এইটাই, আমরা রাস্তা কারেন্টের আমরা যাতে একটু ঠান্ডা বাতাসে থাকতে পারি, এই এই শুধু খালি আমরা আপনার কাছে বিনীতভাবে অনুরোধ, আমরা শুধু জল আর কারেন্ট আর রাস্তা, এই রাস্তা যাতে চলিং হয়।
এই যে এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম পূর্বারালিয়া সূর্য সেন পাড়া, এটা মিউনিসিপ্যালিটি রোড।
কত পরিবার আপনারা এখানে আছেন প্রায়?
এখানে তো যারা যারা যত পরিবার তারা সবার কারেন্ট আছে, খালি আমরা এই নিচে তিন বছরের কারেন্ট নাই।
তিন বছর দিয়ে সামনে।
তেমন কি এখানে জায়গা কিনে আরো মানুষ ফালাই রাখছে।